হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে 12ই ফেব্রুয়ারি সোমবার, তো এখন বাজে সকাল প্রায় 5:45। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো, তো আজকে আমার বোনের বিয়ে, বলতে মাসির মেয়ের। তো বাবাই তো সকাল 6টায় উঠে পড়েছে ঘুম থেকে। তো অন্যদিন স্কুলে যাওয়ার জন্য ডাকতে হয়, তো আজকে ডাকতেই হয়নি, ঘুম থেকে উঠে পড়েছে, বিয়ে বাড়িতে যাবে। তো কালকে বাবাই হাতে মেহেন্দিও করেছে, দেখো কালকে বাবাইকে আমি মেহেন্দিটা করে দিয়েছি। তো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি মেহেন্দিটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন স্নান টান করে রেডি হই, তো রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন সকাল 8টা বাজে, তো আমি আর বাবাই গরম জল করে স্নান করেছি। তো স্নান করে রেডি হয়ে গেছি। আর সেখানে গিয়ে তো শাড়ি পরার হয়তো সময় থাকবে না, তার জন্য বাবাইকেও হলুদ শাড়ি পরে দিয়েছি আর আমিও হলুদ শাড়ি পরে নিয়েছি। আর বাবাই যে মাথায় একটা হলুদ ফুল মেরেছে, তো ওটা আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি। তো বোনকে যেদিন আইবুড়ো ভাত খাওয়াতে যাই, তো ওই দিন ফুলটা কিনে নিয়ে এসেছি। তো বাবাইকে সেই হলুদ ফুলটা মেরে দিয়েছি। তো বাবার ফুল লুকটা ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, তো কেমন লাগছে বাবাইকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকাল সকাল আর টোটোতে করে যেতে হবে, হাওয়া লাগবে, তার জন্য বাবাইকে আমি সোয়েটারটা পরিয়ে দিয়েছি। তো আর বিষয় যাচ্ছে না আমাদের সঙ্গে, কারণ ওর খাওয়ার প্রবলেম হবে। তো হয়তো বাড়িতে মাসির বাড়িতে গিয়ে রান্না করে দেব, কিন্তু ওর বাথরুমের অসুবিধা হবে, কারণ ও তো বাড়িতে আলাদা বাথরুম ইউজ করে, তো কারোর বাথরুমে ওর ইউজ করা যাবে না, তার জন্য ও আর যাচ্ছে না আমাদের সঙ্গে। তো আমি আর বাবাই বেরিয়ে পড়েছি। আর মা মাঝ রাস্তায় দাঁড়িয়েছিল, তো ওখান থেকে মাকে আবার টোটোতে নিয়ে নিলাম। তো এখন আমি আর মা বাবাই করে মাসির বাড়িতে যাচ্ছি। ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর এটা মেন গেট, তো গেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখনও পুরো রাস্তাটা সাজানো হয়নি, তো এখন এই যে আলো দিচ্ছে। আর রাত্রিতে আরও বেশি সুন্দর লাগবে, যখন চারিদিকে আলো জ্বলবে আরও বেশি সুন্দর লাগবে। তো মাসির বাড়িতে এসে ব্রেকফাস্ট করলাম। তো ব্রেকফাস্ট করে এখন এই যে বোনের এখানে ফটোশ্যুট হচ্ছে, তো এখানে সবাই মিলে এসছি। তো আমরা সবার আগে পৌঁছে গেছি, তো আমার বোন আর কিছুক্ষণ পর এসছে। তো সবাই মিলে এখন এইখানে এসছি, বোনের ফটোশ্যুট হচ্ছিলো, তো প্রায় 1-1.5 ঘন্টা ধরে ফটোশ্যুট হচ্ছিলো। তারপর এই যে বোন গায়ে হলুদের শাড়িটা পরে নিয়েছে, তো এখন গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। বাবাই, মাসিমণির বিয়েতে তুমি কেমন মজা করেছো সবাইকে একটু বলে দাও।
মাসিমণির বিয়েতে আমি খুব মজা করেছি, বেশি মজা করেছি ভাই আর বনুর সঙ্গে খেলে।
আর পড়তে হয়নি, বেশ ভালোই মজা হয়েছে না?
খুব মজা হয়েছে বিয়ে বাড়িতে, একটুও পড়তে বসতে হয়নি, দারুণ মজা করেছি।
ও তাই, পড়তে হয়নি বলে খুব মজা।
হ্যাঁ।
সবাই তো গায়ে হলুদ মেখে খুব মজা করলাম, কিন্তু ভিডিও করা দেওয়ার মতো কেউ ছিল না, তাই আর আমাকে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাওনি। তো পুরো ভিডিওটা আমিই করেছি। তো এখানে গায়ে হলুদ হয়ে যাওয়ার পর তো ফটোশ্যুট হচ্ছিল, আর এখানে যাদের হাতে মেহেন্দি আছে তাদের সবাইকে দাঁড়াতে বলছিল। তো আমার হাতে মেহেন্দি ছিল না, তো মেহেন্দি করিনি, তার জন্য আমি আর দাঁড়াইনি। তো বাবাই মেহেন্দি করেছে। বলো,
আমার হাতেও মেহেন্দি ছিল, তাই জন্য আমিও দাঁড়িয়েছিলাম। আর আমি হলুদ মেখে খুব মজা করেছি। মিতু মাসিমণি গালে গোটা মুখেই আমি হলুদ মাখিয়ে দিয়েছি, আর সবাই গালে একটু একটু লাগিয়ে দিয়েছি। কি মজা হয়েছে গায়ে হলুদের সময়।
তোমার গালেও হলুদ দিয়েছে?
আমার গালেও সবাই হলুদ মাখিয়ে ভর্তি করে দিয়েছে।
তো বাবাই এখানে নেই, কারণ বাবাই তখন ভাত খেতে বসে গিয়েছিল, কারণ তখন দুপুর প্রায় 1টা বাজে। তো বাবাই ভাত খেতে বসে গিয়েছিল, তো আমি এখানে এসে ভিডিও একটু করেছিলাম, তারপরে গিয়ে আমি ভাতটা খেয়েছি।
এবার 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 এবার।
আমি ভিডিওটা আগে আপলোড দিয়েছিলাম, তো ভিডিওটাতে কপিরাইট এসছে, বলতে এই রিলসটাতে গানটা ছিল, তার জন্য কপিরাইট এসছে, তো গানটা আমি মিউট করে দিয়েছি। তো এই ভিডিওটা অলরেডি আপলোড আছে, তো তোমরা দেখো কেমন লাগছে জানিও। বোনের গায়ে হলুদ শেষ হয়ে যাওয়ার পর আমি আর বোন মিলে একটু রিলস করছিলাম, তো সেই রিলসটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো রিলসটাতে আমাকে আর বোনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর গায়ে হলুদের দিন যে ফটোশ্যুটগুলো হয়েছিল, তো সেই ফটোগুলো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে বিয়ের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। তো সবাইকে টাটা।